রসুল বলছে, হিন্দা তুমি কিন্তু আমার সামনে আসবে না। হুজুর আমি তো মাফ চেয়েছি, অন্যায় করেছি, মাফ চেয়েছি, হুজুর আমি কেন আসবো না? হুজুর আপনি তো ক্ষমা করে দিয়েছেন, আমি কেন আসবো না? নবী আমার ডাক দিয়ে বলেছিল, এ হিন্দা শুনে রেখে দাও, খবরদার খবরদার খবরদার, তুমি আমার সামনে আসবে না, আসবে না, আসবে না। কেননা আমার চাচা হামজা যখন যুদ্ধের ময়দানে শহীদ হয়, আমি রাসূলুল্লাহ নিজে চোখে দেখেছি তুমি আমার চাচার বুকের উপরে বসে নখ দিয়ে বুকটাকে ফেরে কলিজা ঝাড়টাকে বার করে চিবিয়ে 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 খেয়েছিলে। এ হিন্দারে, আমি যখন তোমায় দেখি, আমি রাসূলুল্লাহ আমার মনে আমার ওই দৃশ্যটা ভেসে ওঠে। আমি রাসূলুল্লাহ আমার চোখের সামনে আমার চাচা দৃশ্য ভেসে ওঠে, আমি রাসূলুল্লাহ সহ্য করতে পারি না। এ হিন্দা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ আমি আমার জানের থেকে আমার চাচা হামজাকে বেশি মহাব্বত করতাম। আসবি না। ফাতেমা হুজুর দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেলেন। হযরত আলী বিবাহ করেছিলেন কটা? জোরে বলেন। সাতটা। ফাতেমা হুজুর কটা? জোরে বলেন। আটটা। বিয়া হয়ে যায়। যখন বিয়ে হয়ে যায়, ফাতেমা ডাক দিয়ে বলেছিলেন, এ আলী রে, আমি ফাতেমা তোমায় বলি শুনে রেখে দাও, আল্লাহ পাক যে বাচ্চাটাকে আমাকে আমার ঘরে প্রথম দেবে, আমি ফাতেমা ওই বাচ্চার নামটা আমি ফাতেমা রাখবো। আর আলী ডাক দিয়ে বলেছিল, এ ফাতেমা শুনে রেখে দাও, আল্লাহ পাক আমার ঘরে যে দ্বিতীয় বাচ্চা দেবে, আমি আলী ওই বাচ্চার নাম রাখবো। প্রথম বাচ্চার নাম কি? প্রথম বাচ্চার নাম কি? হযরত হাসান। আর দ্বিতীয় বাচ্চার নাম হযরত হুসাইন। আল্লাহ পাক ফাতেমা হুজুরের ঘরে প্রথম বাচ্চা দিলেন, ওই বাচ্চার নাম কে রেখেছে? হযরতে ফাতেমা হুজুর রেখে দিয়েছে।
সারা জীবন 60 বছর 70 ওই জিনিস শুনেছি তো, আর তো অন্য কিছু শুনিনি। প্রথম বাচ্চা আল্লাহ পাক দিলেন, দুনিয়া জমিনে ভূমিষ্ঠ হলেন। প্রথম বাচ্চার নাম কে রেখেছে? হযরতে ফাতেমা নাম রেখেছে। কি নাম রেখেছে? ফাতেমা নাম প্রথম বাচ্চা রাখলো। কি নাম রাখলো? হযরতে হামজা। জোরে হবে না? আরো জোরে হবে না? কি নাম? জোরে বলেন, মনে থাকবে? দ্বিতীয় বাচ্চা আল্লাহ পাক দিলেন। আলী ডাক দিয়ে বলে, এ ফাতেমা রে, প্রথম বাচ্চার নাম তুমি রেখেছো, আর আমি আলী প্রথমেই বলেছিলাম দ্বিতীয় বাচ্চার নাম আমি আলী রাখবো। এ ফাতেমা, তুমি প্রথম বাচ্চার নাম রেখেছো, কি নাম রেখেছো? হযরত হামজা নাম রেখেছো। আমি আলী দ্বিতীয় বাচ্চার নাম রাখবো। দ্বিতীয় বাচ্চার নাম হযরত আলী রাখলেন। কি নাম রাখলেন? হযরতে জাফর। প্রথম বাচ্চার নাম কি? হযরতে হামজা। দ্বিতীয় বাচ্চা হযরতে জাফর। তাহলে হাসান আর হুসেন এলো কোত্থেকে? নাম তো হাসান নয়, নাম তো হুসাইন নয়, নাম তো হামজা, আর নাম জোরে বলো জাফর। হাসান নামটা এলো কিন্তু হুসাইন নাম কোত্থেকে? ফজরের নামাজ পড়ে আল্লাহ নবী বসে আছে, জিবরাইল আমিন এসে হাজির হয়ে যায়। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি জিবরাইল আপনার কাছে এসেছি। নবী আমার ডাক দেয়, এ জিবরাইল রে, কিসের জন্য তুমি আমার কাছে এসেছো? ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার আল্লাহ পাঠিয়েছে, আল্লাহ বলে দিয়েছে ফাতেমা দুটো বাচ্চার নাম আল্লাহ পাক রেখে দিয়েছে। ফাতেমা দুটো বাচ্চার নাম আল্লাহ রেখে দিয়েছে। কি নাম রেখেছে? আল্লাহ নবী জিবরাইলের কাছ থেকে সমস্ত খবর শুনে এক পা দুপা এক পা দুপা করে ফাতেমা হুজুরের বাড়িতে ডাক দেয়, এ ফাতেমা রে, এ আলী রে, এ আলী রে, এ ফাতেমা রে, এ ফাতেমা রে। বলার সঙ্গে সঙ্গে হযরত ফাতেমা দরওয়াজা খোলে, নবী আমার ঘরের ভিতরে প্রবেশ করে ডাক দেয়, এ আলী রে, এ ফাতেমা রে, প্রথম বাচ্চার নাম কে রেখেছে? ফাতেমা ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আব্বা জান, যখন আমাদের দুজনে বিবাহ হয় প্রথম দিনে আমি ফাতেমা আলীকে বলেছিলাম, ইয়া আলী রে, প্রথম যে বাচ্চাটা আল্লাহ দেবে আমি ফাতেমা তার নাম রাখবো। আর আলী ডাক দিয়ে বলেছিল, এ ফাতেমা রে, আল্লাহ পাক দ্বিতীয় বাচ্চা যেটা দেবে আমি আলী তার নাম রাখবো। আব্বা জান, আল্লাহ প্রথম বাচ্চা দিয়েছে, আমি ফাতেমা নাম রেখেছে, হযরত হামজা নাম রেখেছে। আলী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আল্লাহ পাক দ্বিতীয় বাচ্চা দিয়েছে, আমি আলী দ্বিতীয় বাচ্চার নাম রেখেছে হযরত জাফর। আল্লাহ নবী মুচকে মুচকে হেসে হেসে বলেছিল, এ আলী রে, এ ফাতেমা রে, আমি রাসূলুল্লাহ তোমার কাছে এসেছি, আমার আল্লাহ পাক, আমার আল্লাহ তাআলা তোমার দুটো বাচ্চার নাম আমার আল্লাহ রেখে দিয়েছে, আমার আল্লাহ তোমার দুটো বাচ্চার নাম আমার আল্লাহ রেখে দিয়েছে। তোমার প্রথম বাচ্চার নাম আল্লাহ পাক খুশি করে রেখেছে হযরত হাসান, আর দ্বিতীয় বাচ্চার নাম আল্লাহ পাক খুশি করে রেখেছে হযরতে হুসাইন। জোরে বলেন সুবহান। আল্লাহর নবী ডাক দিয়ে বলেছিল, এ ফাতেমা রে, এ আলী রে, শুনে রেখে দাও, আদম নবী থেকে এখন পর্যন্ত, আদম নবী থেকে এখন পর্যন্ত গোটা পৃথিবীর জমিনে আল্লাহ যত মানুষকে পাঠিয়েছে, যত বান্দা বান্দিদেরকে পাঠিয়েছে, এই হাসান হুসেন নামটা পৃথিবীর কারো হয় না, হয় না। আল্লাহ পাক এই নামটা সর্বপ্রথম তোমার দুটো বাচ্চাকে আল্লাহ খুশি করে রেখে দিয়েছে। আরো জোরে হবে না?